একজনকে যদি বেশি ভালোবাসে বাকিদের ভালো লাগবে না কষ্ট লাগবে? আর যতই হোক তারা নারী বটে, নারীদের ভেতরে সতীন অথবা অন্য যারা আছে তাদের প্রতি একটু তো জ্বলনি বা একটু বিতৃষ্ণা, একটু রাগ বেশি থাকে। এখন তাদের মধ্যে সমালোচনা ছড়িয়ে পড়লো, আমরা এত রূপবতী, গুণবতী, কেশবতী, এইবতী সেইবতী, আমাদের দিকে ঠিকভাবে তাকাই না, আর ওই শাকচুন্নি, ওই ডাইনি, ওর কি আছে, বাদশা ওর প্রেমে পুরোই দেওয়ানা, কাহিনীটা কি? এভাবে হেরেমের মধ্যেও বাদশার নামে সমালোচনা শুরু হলো। বাদশা ভাবলো এক কাজ করি, যুক্তিতর্ক দিয়ে বোঝানোর দরকার নেই, সবাই হাতে কলমে বুঝায় দেই, যাতে কারো ভেতরে আর কোনো ডাউট, কোনো কনফিউশন আর বাকি না থাকে। তো একদিন সবাইকে ডেকে বলল, যে যা চাইবা আমি প্রত্যেকের একটা চাহিদা পূরণ করব। এখন ওদের তো জানাই আছে বাদশা কোন চাহিদা পূরণ করতে পারবে। যদি বলে আমাকে চাঁদে পাঠায় দেন, এটা তো আর পারবে না। যদি বলে আমাকে মঙ্গল গ্রহের একটা এলিয়ান এনে ধরায় দেন, এটা তো আর পারবে না। বাদশা কি পারবে দাসীরা তো জানেই। কেউ বললো আমার এতটুকু সোনা লাগবে, বাদশা সাইন করে দিল, হ্যাঁ কবুল। কেউ বললো আমার ওই বাগান বাড়ি লাগবে, বাদশা সাইন করে দিল, হ্যাঁ তোমার জন্য বরাদ্দ। এভাবে একজন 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 করে জিজ্ঞাসা করছিল, যে যে চাহিদা পেশ করছিল বাদশা সবার নামেই সেটা বরাদ্দ দিচ্ছিল। অবশেষে ওই দাসের সিরিয়াল আসলো যারে নিয়ে সবার জলে, যাকে নিয়ে এত সমালোচনা, এত কাহিনী। বাদশা জিজ্ঞেস করলো, তুমি কি চাও এবার বলো। সে বলল, বাদশা জাহাপানা, আমার সংকোচ হচ্ছে, থাক আমি আর কিছু না চাই। বাদশা বললেন, কেন? সবাই চেয়েছে, কেউ সংকোচ করে নাই, বিব্রত বোধ করে নাই, তোমার এমন কি হলো, তোমার আলাদা সংকোচ হচ্ছে? বলল, না বাদশা জাহাপানা, ওদের চাওয়াটা আলাদা, আমার চাওয়াটা আলাদা, দুটো একরকম না। যেহেতু আমার চাহিদার জিনিসটা ভিন্ন, এজন্য বলতে আমার দ্বিধা হচ্ছে, পাছে না আপনি রাগ করেন, এই ভয় আমার হচ্ছে। বাদশা বলছে, কেন, তোমার সাথে আমার দুশ্মনী আছে নাকি? এতজন চাইলো রাগ করলাম না, তুমি কি এমন চাইবা যেটার জন্য আমি রাগ করব? দাসী বলল, তাহলে আমাকে আগে অভয় দেন, আমাকে নিশ্চিন্ত করেন, আমাকে নির্ভয় করেন যে দিলে দিলে, না দিলে নাই, কিন্তু শুই না অন্তত রাগ করবেন না। আমাকে এতটুকু ভরসা যদি দেন তাহলে বলবো, না হলে আমার আর বলা লাগবে না। বাদশা বলল, বেড়ে নাটক ছাড়, তোর যা বলার তুই বল, দিতে পারলে দিব, না পারলে না দিব, সাধ্যে না থাকলে, কিন্তু কথা দিচ্ছি আমি রাগটা করবো না, তাড়াতাড়ি বল। এবার সেই দাসী বলল, বাদশা, আমার সোনাও লাগবে না, আমার রূপাও লাগবে না, আমার হীরাও লাগবে না, আমার জহরতও লাগবে না, আমার বাড়িও লাগবে না, আমার বাহনও লাগবে না, আমার শুধু আপনাকে লাগবে, আমি শুধু আপনাকে চাই। এবার বাকি সব দাসীরা জিহ্বায় কামড় দিল। কেন? তারা বুঝে ফেলেছে চাওয়ায় বড় ভুল হয়েছে। কারণ যে সোনা চেয়েছে শুধুই সোনা পেয়েছে, যে রূপা চেয়েছে শুধুই রূপা পেয়েছে, যে বাগান বাড়ি চেয়েছে শুধু বাগান বাড়ি পেয়েছে, আর যে বাদশাকে চেয়েছে যদি পেয়ে যায়, যদি পেয়ে যায়, সবকিছু তো এমনি পেয়ে গিয়েছে। এজন্য ফেরাউনের অফারটাও দেখেন, জাদুঘরদেরকে কি বলল, যদি জিততে পারো কি দিব না দিব ওই আলাপ পরে, তোমাদেরকে আমার নিকট ভাজন বানিয়ে নিব, আমার বিশেষ মানুষদের অন্তর্ভুক্ত করে নেব। সবাই রাজি হলো। তাহলে এই মানুষগুলোর বড় কদর আছে ফেরাউনের কাছে, ফেরাউনের তাদেরকে বড় প্রয়োজন। কারণ ফেরাউন এমন একটা কাজ তাদেরকে দিয়ে করাতে পারবে যেটা সে নিজে কখনোই পারবে না। বলবেন সেটা আবার কি? হ্যাঁ, ফেরাউন চাইলে নবী মুসার কল্লা এমনি ফেলে দিতে পারে, পারে না? কে বাধা দিবে ওকে? নবী মুসা যখন মাত্র দুনিয়াতে জন্ম নিয়েছেন তখনই তো কল্লা ফেলার ব্যবস্থা করিয়েছে। তাকে না মারতে পারলেও, তাকে না মারতে পারলেও কত নিষ্পাপ শিশুকে নির্বিচারে হত্যা করেছে। তো শিশু মারলেই যার বিরুদ্ধে প্রতিবাদ করা যায় না, এখন বড় মানুষকে মারলে তার বিরুদ্ধে প্রতিবাদ করার দুঃসাহস কার আছে? আর প্রতিবাদ করলে নিয়ে আয়না ঘরে ভরে রাখবে, প্রতিবাদ করলে নিয়ে গুম করে রাখবে, প্রতিবাদ করলে ধরে ক্রস ফায়ার দিয়ে দিবে। ওই যুগেও তো এগুলোর কোনো না কোনো ভার্সন ছিল আর কি। তো প্রতিবাদ করলে সেটা প্রয়োগ করবে, ব্যাস এমনি প্রতিবাদ ঠান্ডা হবে। তো ফেরাউন এগুলো ভয় পায় না। তারপরও জাদুঘর ভাড়া করে আনতে হলো কেন? ওদের সঙ্গে চুক্তিতে যেতে হলো কেন? এখানে বড় একটা ব্যাপার আছে। দুনিয়ার জালেমদের দিকে তাকালে দেখবেন সব জালেমরাও কিছু জ্ঞানী, গুণী, বুদ্ধিজীবী নিজেদের পকেটে পালে। এই যুগে হয় কি না? এমনকি সেকুলাররা পর্যন্ত অনেক হুজুররে পর্যন্ত পয়সা দিয়া পালে নাকি পালে না? বিভিন্ন শিরিকের দরবারে পর্যন্ত হাজার হাজার লাখ লাখ টাকা দিয়া পর্যন্ত বিভিন্ন মৌলবীরে পালে নাকি পালে না? কেন? তোমাদের আবার হুজুরের দরকার কি? তোমরা কি ধার্মিক পার্টি? তোমাদের আবার হুজুরের দরকার কি? তোমরা কি ফতোয়ায় বিশ্বাসী? তোমাদের আবার হুজুরের দরকার কি? তোমরা কি কোরআনের প্রতিটা বিধানের সামনে আনুগত্য বরণকারী? বলবে না না, এগুলো না। কিন্তু দেশে তো আরো বহুত ইসলাম প্রেমিক মানুষ আছে, ধর্মপ্রাণ মানুষ আছে, ওইগুলোর কিছু একটা বস্তু দিতে হবে, সবাই উন্নত বানাতে হবে। আমরা যতই বলি না কেন পাবলিক খাবে না আমাদের কথা। তো জাত ভাইয়ের কথা মানুষ শুনে থাকে, ঘুঘু দিয়েই ঘুঘু ধরা লাগে, তাই না? ঘুঘু দিয়ে ঘুঘু ধরা লাগে, কাক দিয়ে তো ধরা যাবে না, ময়না টিয়া দিয়ে ধরা যাবে না, ঘুঘু ধরতে ঘুঘুই লাগবে। তো এই ধর্মপ্রাণ জাতির উল্লু বানাতে ধর্মীয় প্রতিনিধি লাগবেই লাগবে। এজন্য দেখবেন সবাই কিছু না কিছু হুজুরে দলে রাখার চেষ্টা করে, পয়সা দিয়েই হোক, চাপে রেখেই হোক। কেন? এভাবেই ধান্দা মেলে। এজন্য ফেরাউন চাইলে মেরে ফেলতে পারে, কিন্তু সে জানে খুন করে আদর্শ দমানো যায় না, হত্যা করে আদর্শ দমানো যায় না। বরং বাস্তবতা হলো কোন আদর্শের ধারক বাহকদের রক্তে যদি জমিনকে রঞ্জিত করে, সে আদর্শের মধ্যে এমন জোয়ার চলে আসে, মানুষের মধ্যে এমন বিপ্লবী চেতনা ঢুকে পড়ে, যেটা আর কেউ পারে না দমাতে। বরঞ্চ বাদশারই একসময় গদি ছেড়ে আর এক দেশে পালানো লাগে।
ঠিক।